বিলাসগড় বারসানায় অবস্থিত ব্রহ্মাঞ্চল পাহাড়ের একটি অংশ হলো এই বিলাসগড় পাহাড়। সাকরিখর গলির বাম পাশের পাহাড়টির ওপরে রয়েছে এই বিলাসগড় লীলাস্থল। এখানকার লীলা সম্পর্কে বলা হয়ে থাকে, একবার ভগবান বালকৃষ্ণ যোগীরূপ ধারণ করে এখানে এসেছিলেন। যোগীরূপে এসে নিচে সাকরিখর গলিতে ললিতা সখী, বিশাখা সখী ও অন্যান্য সখীদের হাত দেখে তাদের জীবনে অতীতকালে ঘটে যাওয়া ঘটনা ও ভবিষ্যতে কী ঘটবে সেই ব্যাপারে বলতে লাগলেন। যোগীরূপে শ্রীকৃষ্ণের মুখে এসব কথা শুনে তাদের মনে হলো এ হয়তো কোনো উচ্চমানের যোগী হবেন। তাই তারা যোগীরূপী কৃষ্ণকে তাদের প্রিয়তমা রাধারানীর নিকট নিয়ে গেলেন তার ভবিষ্যৎ সম্পর্কে জানার জন্য। এরপর যোগীরূপী কৃষ্ণ রাধারানীর মহলে গিয়ে রাধারানীর সম্পর্কে বলতে লাগলেন। রাধারানীর মাতার নাম, পিতার নাম, তার পিতাকে ও তাদের সম্পর্কে অনেক কিছু বলতে লাগলেন। রাধারানীর সম্পর্কে এরকম বলতে বলতে রাধারানীর লীলা সম্পর্কে বলতে লাগলেন। লীলা কথা বলতে বলতে যোগীরূপী কৃষ্ণ স্বয়ং লীলায় বশীভূত হয়ে মোহিত হয়ে গেলেন। এরপর রাধারানী, ললিতা সখী ও বিশাখা সখী বুঝে গেলেন এ কোনো যোগী না, এ হলো স্বয়ং কৃষ্ণ, এ তো লীলা করতে এসেছে। তখন তারা এই বিলাসগড়ে এসে বিলাসলীলা করেন। এখানে শ্রীকৃষ্ণ রাধারানীকে দোলনায় চাপিয়ে দোল খাইয়েছিলেন। এটিই হলো বিলাসগড়ের লীলা। এখানে দর্শনীয় হলো রাধাকৃষ্ণের সেই দোল খাওয়ার স্থান। এছাড়া এ স্থানে বংশীদাস নামে সন্ত বাস করতেন। তিনি এখানে অনেক বছর যাবৎ তপস্যা করে সিদ্ধিলাভ করেছিলেন। এরপর তিনি যখন দেহত্যাগ করেন তখন তার শরীরে আপনা আপনি অগ্নি প্রজ্বলিত হয়েছিল। এখানে তার সমাধি দর্শনীয় ও তিনি এখানে তপস্যা করেছিলেন সেই দিব্য স্থানও দর্শনীয়।